আজকের সকালটা একটু অন্যরকম, কারণ আমি কালকে সন্ধ্যাবেলা হঠাৎ এসেছি হচ্ছে আমার বাপের বাড়ি। কারণ আমার আসার কথা ছিল, আমার বোন তো এসেছে, অনেক দিন হয়েছে এখানে, তো আমরা কি করি দুজনে একসাথে আসার চেষ্টা করি, কিন্তু সব সময় সেটা হয়ে ওঠে না। আমি এই কদিন আগে গেছি বাড়ি, তো সেই জন্য আমার আর আসা হয়নি, কিন্তু আমি বলেছিলাম যে হ্যাঁ আসবো এরকম। তো আমার আসার কথা ছিল আগামীকাল, কিন্তু আমি এসেছি গতকাল। তো এরকম ব্যাপার, হঠাৎ করেই আমি এসেছি। তো প্রণব আজকে আমাকে দিয়ে, মানে কালকে আমাকে দিয়ে আজকে সকালে বেরিয়ে গেছে। তো আমি এখন আজকে থাকবো, আমি কালকে মানে যতটা কালকে বাড়ি যাওয়ার কথা আছে। তো এরকম একটা ব্যাপার। তো আজকে সকালটা দারুণ লাগছে আমার কাছে, কারণ বাপের বাড়িতে প্রতিটা মেয়েরই ভালো লাগে, আমারও ব্যতিক্রম কিছু নয়, আমারও ভালো লাগছে। তো সকাল থেকে উঠে পর্যন্ত চা খেয়েছি, খেয়ে প্রণব বাড়ি গেল, গিয়ে মা এখন রান্না করছে, আর আমরা এখন দু বোনে বসে বসে গল্প করছিলাম। তো ভাবছি যে না ভিডিওটা শুরু করি, তো সেই জন্যই ভিডিওটা স্টার্ট করলাম। তো সারাদিন থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো এখন আমার পেয়ে গেছে খুব জোরে খিদে, তো আমি এখন খেতে বসেছি। কি খাচ্ছি দেখো, খিচুড়ি আর ডিম ভাজা। তো চলো এখন চটপট করে খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবারও আসছি, চলো।
তো মা তো গেছে কাজে, যেটা হয় মানে এখানে আসলে বেশিরভাগ দিনই মাকে সাথে পাই না, কারণ মা কাজে যায়। আর প্রতিদিনের মতোই মা চলে গেছে কাজে, আর আমি আর বোন বাড়িতে আছি। তো দুজনে চান করে ফেলেছি, এই জাস্ট চান করে এলাম। এসে এবার আমাদের দুজনের মধ্যে দেখা দেখি হচ্ছে যে আমাদের সামনেই কালী পুজো আছে এখানে, তো ও কি পরবে আমি কি পরবো, দুজনে একটু ম্যাচিং পরার চেষ্টা, এইসবই হচ্ছে। ও কি শাড়ি পরবে না পরবে সবটা দেখা দেখি করছিলাম। তো এখন এইসবই হচ্ছে। তো দেখি এখন আপাতত আমরা দুজনে কি পরি। তো চান টান তো হয়ে গেছে, তারপর বললাম যে আমরা এখন জামা কাপড় দেখা দেখি করছিলাম। তো সেসব হয়ে যাওয়ার পরে এই যে এখন সব জানলা আমাদের বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে আমার বোন এর স্বভাব আর কি, এই গরমকালে ও মানে 9টা 9:30 বা 10টা বাজলেই সব জানলা বন্ধ করে দেয়, তাতে করে কি ঘর ঠান্ডা থাকে ওর মনে হয়। তো সেটাই করে, এখানে এসে সেটাই করেছে, সব বন্ধ করে দিয়েছে। এই জন্য লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এখন ভিডিও করতে হচ্ছে। তো অনেকক্ষণ আগে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, ও না আজকে তো খিচুড়ি খেয়েছি। তো মা গেছে কাজে, মা এখনও কাজ থেকে ফেরেনি। তো আমরা এখন মানে বোর হচ্ছি, দুজনে গল্প করছি, দুজনে ফোন, যে যার ফোন ঘাঁটছি, সব রকমই হচ্ছে। তার মাঝখান থেকে আমি বসেছি এখানে চানাচুরের ডিব্বা নিয়ে চানাচুর খেতে, এই চানাচুরটা খাচ্ছি মাঝে মাঝে, মা আসলে একবারে ভাত খাওয়া হবে। তো এখন এইভাবেই আমাদের সময়টা কাটছে, কারণ অনেকক্ষণ আগে রান্না হয়ে গেছে, আর এখন তো গরমকালের দুপুর জানোই কাটতে চায় আর না। তো ঠিক আছে চলো একেবারে ভাত খাওয়ার সময় দেখা করবো যে মা কি রান্না করলো।
তো আমাদের এখন কিন্তু ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি রান্না হয়েছিল সেটা বলি। আজকে রান্না হয়েছিল মাছের ঝাল, আলু ভাতে, করলা ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, এটাই ছিল আজকের রান্না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আপাতত এখানেই রাখছি ব্লগটা, টাটা।